আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব নূরানী কায়দার নয় নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। বা আলিফ জবর বা, বার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। বা বা ওয়াও পেশ বু, বার উপরে পেশ, বার উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও হরফ, ওয়াওর উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। বা ওয়াও পেশ বু, বা এইজের বি, এখানে বা আর ইয়া দুইটা হরফ, এই যে এক নোক্তা এটা বা আর এটা হচ্ছে ইয়া, এই জায়গায় বার নিচে জের, বা হরফের নিচে জের আর ইয়া হরফ, এই ইয়া হরফের উপরে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। বা এইজের বি, বা বু বি, তা আলিফ জবর তা, তার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মাদ, তা তা ওয়াও পেশ তু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ তু, তা এজের তি, তার নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এক আলিফ মাদ, তা এজের তি, তা তু তি, এক আলিফ করে টেনে পড়তে হবে। সা আলিফ জবর সা, সার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মাদ, সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সার উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এখানেও কিন্তু এক আলিফ মাদ। এগুলি যা আছে সব এক আলিফ করে টেনে পড়তে হবে। সব সময় খেয়াল রাখবেন, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে সা সু সি, হা আলিফ জবর হা, হাওয়া পেশ হু, হাইজের হি, হা হু হি, খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু, খ ইয়েজের খি, খ খু খি, র আলিফ জবর র, র ওয়া পেশ রু, র ইয়েজের রি, র রু রি, জা জা আলিফ জবর জা, জা ওয়াও পেশ জু, জা ইয়েজের জি, জা জু জি, তো আলিফ জবর তো, তো ওয়া পেশ তু, তো ইয়েজের তুই, তো তু তি, জ আলিফ জবর জ, জ ওয়া পেশ জু, জ ইয়েজের জি, জ জু জি, ফা ফা আলিফ জবর ফা, ফা ওয়া পেশ ফু, ফা ইয়েজের ফি, ফা ফু ফি, হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হাইয়েজের হি, হা হু হি। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইয়েজের ই, ইয়া ইউ ই। ইয়ার উপর পেশ থাকলে ইউ এরকম, হ্যাঁ, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইয়েজের ই, ইয়া ইউ ই। আলিফের উপর যখন জবর জের পেশ হয়, খারা জবর খারা জের উল্টা পেশ হয়, তখন তাকে হামজার উচ্চারণ করতে হয়। তাহলে আমরা এটাকে হামজা পড়বো, ঠিক আছে? হামজা খারা জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়াজের ই, আ উ ই। জিম আলিফ জবর যা, জিম ওয়াও পেশ জু, জিম ইয়াজের জি, যা জু জি। দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ দু, দাল ইয়াজের দি, দা দু দি। জাল, জাল আলিফ জবর জা, জাল ওয়াও পেশ জু, জাল ইয়াজের জি, জা জু জি। সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সিন ইয়াজের সি, সা সু সি। শিন আলিফ জবর শা, শিন ওয়াও পেশ শু, শিন ইয়াজের শি, শা শু শি। সত আলিফ জবর স, সত পেশ সু, সত ইয়াজের সুই, স সু সি। দত আলিফ জবর দ, দত পেশ দু, দত ইয়াজের দুই, দ দু দি। আইন আলিফ জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন ইয়াজের I, a uh I. পরবর্তী পৃষ্ঠা নিয়ে আবার অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরিকাতুহু।